মালদা শহর জুড়ে টোটোর বাড়বাড়ন্ত, নিয়ন্ত্রণহীন টোটোর দাপাদাপি শহর জুড়ে, সমস্যায় পথ চলতি মানুষজন। একধারে দখল ফুটপাত, মানুষের চলার পথ ফুটপাত ব্যবসায়ীদের দখলে, অন্যদিকে রাস্তায় চলতে গিয়েও যানজটের সম্মুখীন পথ চলতি মানুষজন। বিশেষ করে স্কুল, কলেজ, অফিস টাইমে নাভিশ্বাস হয়ে উঠছে রাস্তায় চলাচল। প্রবীণ নাগরিকদের রাস্তায় চলা দায়। ফুটপাত দখলমুক্ত করতে কখনো যেমন জেলা প্রশাসন, পুর প্রশাসন নাটকীয় পরিদর্শন করছেন বহুবার, তেমনি টোটো নিয়ন্ত্রণে আনতে রাস্তার রূপরেখা সহ একগুচ্ছ পদক্ষেপের কথা গত নভেম্বর মাসেও জানানো হয়েছিল পরিবহন দপ্তরের তরফে, কিন্তু বাস্তব ছবির কোনো পরিবর্তন হয়নি। শুধু টোটো নয়, রাস্তার ওপরেই যাত্রী ওঠানামা করাচ্ছেন অটো চালকরাও। মালদা শহরের প্রাণকেন্দ্র রথবাড়ি মোড় হোক বা সুকান্ত মোড় হোক, একই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। টোটো নিয়ন্ত্রণ আমাদের হাতে নেই, জেলা সমাহর্তকে জানানো হয়েছে। শীঘ্রই মিটিং করে বিষয়টি দেখা হবে। অবৈধভাবে রাস্তায় চলা টোটো ধরপাকড় চলছে, এমনটাই মন্তব্য ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর। আরটিও অফিস দুর্নীতি আখড়া হয়ে দাঁড়িয়েছে। চার পাঁচ বছর আগে জেলা প্রশাসনের একটা অংশ এবং পৌরসভার কিছু মানুষ অবৈধভাবে টাকার বিনিময়ে টোটোর লাইসেন্স দিয়েছেন। এখন নিয়ন্ত্রণের বাইরে চলে গেলেও টাকা খেয়েছেন বলে তাদের বলার মুখ নেই, এমনটাই কটাক্ষ বিজেপির দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক অম্লান ভাদুরীর।
কিভাবে প্যাসেঞ্জার নামাচ্ছেন বলুন, কিভাবে নামাচ্ছেন রাস্তার উপর প্যাসেঞ্জার কিভাবে নামাচ্ছেন?
ওটা না স্যার, এখানে না, ভুলে গেছে।
এখানে রাস্তার উপর দাঁড়ানো যায়
ফাইন মারা আছে স্যার, এখনো দেয়নি আমি।
না? রাস্তা ফাইন দেওয়া আছে?
না, দিব আজকে।
ফাইন দিবেন মানে ফাইন করেছে এর জন্য, তারপরেও দাঁড়াচ্ছেন রাস্তার উপর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভুলে গেছে এটা, ভুলে গেছে। আর দাঁড়াই না, দাঁড়াই তো অনেকজন, ওই জন্য দাঁড়ায়।
কি নাম আপনার?
আমার নাম আইন হচ্ছে।
এই রাস্তার উপর দাঁড়ানো যায়? ওই জায়গাটায় নিয়ে দাঁড়িয়ে আছেন জাতীয় সড়কের উপর, প্যাসেঞ্জার তুলছেন, প্যাসেঞ্জার তোলার জায়গা কি এটা?
প্যাসেঞ্জার তুলছে।
দাঁড়ানো যায় এখানে? তাহলে দাঁড়িয়ে আছেন কেন?
আমার গাড়ির নাম্বার প্লেট এখনো পাওয়া যায়নি।
নাম্বার প্লেট পাওয়া যায়নি?
না।
শহরের মধ্যে ঘুরছেন, কোনো অসুবিধা হচ্ছে না?
না না, আমি এসেছিলাম।
ধরছে না পুলিশ?
না, পুলিশে ধরছে,
হ্যাঁ, কি করছেন? পুলিশ ধরলে কি করছেন?
ধরে ফাইন মারছে।
ফাইন দিচ্ছেন?
হ্যাঁ।
তাও এইভাবেই চলছে?
না না, আমার নাম্বার প্লেট করতে দেওয়া আছে।
কতদিন আগে দিয়েছেন?
আমি দিয়েছি, মিনিমাম হয়ে গেল তিন মাস হয়ে গেল।
আচ্ছা, বিনা নাম্বারেই ঘুরছেন?
তিন মাস আগে। আমি ঘুরি না এইখানটাতে।
কোথাকার টোটো, কোথায় বাড়ি আপনার?
আমার এইখানে মিউনিসিপ্যালিটি এইখানটাতে আন্ডারে পড়ছে, এই এয়ারপোর্টে, মালদা এয়ারপোর্টের পাশে।
কি নাম আপনার?
আমার নাম ক্যাডেট রাহুল সিং।
এটা তো বহুদিনের পুরনো গাড়ি, কি করে চলছে?
পুরোনো গাড়ি আমি সেকেন্ড হ্যান্ড কিনেছি, আমার নাম্বার প্লেট পাবো। ঠিক আছে। আমি।
প্যাসেঞ্জার তুলছেন কিভাবে? রাস্তার উপরে প্যাসেঞ্জার তোলা যায়?
উঠতে লেগেছিল সেই জন্য দাঁড়ালাম, এখানে দাঁড়ায় না স্যার।
একদম জাতীয় সড়কের ওপর, রাজ্য সড়কের ওপর দাঁড়িয়ে আছেন।
উঠতে লেগেছিল সেই জন্য দাঁড়িয়ে স্যার, দাঁড়ায় না এটা।
কোথায়, কি নাম আপনার?
কি নাম?
এই মুহূর্তে
অ্যাকচুয়ালি ট্রাফিকটা আমাদের কন্ট্রোলে নেই, এটা পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন ট্রাফিক দেখে। রোড সেফটি মিটিংয়ে আমরা এটা বারবার বলেছি। আর টোটোটা কন্ট্রোল আমাদের হাতে নেই, এটা টোটোটা কন্ট্রোল একদম আরটিওর হাতে। ফলে আমরা এই মিটিং করে সিদ্ধান্ত নিই। ওয়েট করছি আমরা, জেলা সমর্থকও বলেছি যে একটা ইমার্জেন্ট একটা মিটিং ডেকে এটা একটা সলভ করা। কিছুটা অ্যাকশন হচ্ছে, টোটো ধরা হচ্ছে, সব হচ্ছে।
রাস্তার ওপরে প্যাসেঞ্জার ওঠানো নামানো করছেন কিভাবে? রথবাড়ি মোড় শহরের প্রাণকেন্দ্র, একদম রাজ্য সড়কের ওপর কিভাবে প্যাসেঞ্জার ওঠানামা করছেন?
ওই তো এখনই আসলাম।
এরকম করে নামান নাকি প্রতিদিন? এরকমই নামানো ওঠানো করেন প্রতিদিন?
ওপারে নামাই, ওপারে, এখানেও নামি, ওপারেও নামি।
হ্যাঁ,
কি নাম আপনার?
পানি
কোথায় বাড়ি?
এই তো এখানে।
কোথায়?
কোথায়?
এয়ারপোর্ট, এয়ারপোর্ট।
মালদা জেলায় গত চার পাঁচ বছর আগে আমরা দেখলাম প্রশাসনের একটা অংশ, পৌরসভার কিছু মানুষ, তারা বিভিন্নভাবে ইল্লিগালি অবৈধভাবে টাকার বিনিময়ে টোটো লাইসেন্স দেওয়া, টোটোর পারমিশন দেওয়াটা করলো এবং তার ফলে আজকে সারা শহর জুড়ে যেখানে দু হাজার টোটোতে শহর গ্যাঞ্জাম হয়ে যায়, সেখানে দশ হাজারের উপর টোটো আজকে চলছে। আর স্বাভাবিকভাবেই টাকা নিয়ে যেহেতু প্রশাসনের কিছু মানুষ এই লাইসেন্সগুলো দিয়েছে, তাদের বলার মুখ নেই। আর মাঝে মাঝে যখন চাপ সৃষ্টি হয় তখন এরা কি করে, টোটো চালকদের ধরপাকড় শুরু করে। আর ধরপাকড় শুরু করা মানে আবার টাকা খাওয়া। এই আরটিএ অফিস এইটা একটা দুর্নীতির জায়গা হয়েছে। এবং এখন আপনারা এই যে খবর করবেন, এই খবরের চাপে পড়ে তারা নিরীহ যারা টোটো চালক করে খাচ্ছে তাদেরকে ধরবে, তাদের কাছ থেকে আবার বেশি পরিমাণে টাকা নিবে। এই একটা প্রক্রিয়া চলছে।
টোটোর ক্ষেত্রে একটু এক্সটেন্সিভ রেড করতে বলা বলা হয়েছে, পুরোপুরি রেড চলবে, প্রত্যেক শহরগুলোতে ভালো করে রেডিং হবে, রেড হবে। আর ন্যাশনাল হাইওয়েতে টোটো না ওঠে, স্টেট হাইওয়েতে টোটো টোটো না ওঠে বা বাস রাস্তাতে টোটো না ওঠে, তাই জন্য ব্যবস্থা নিতে বলা হয়েছে।
কিন্তু দেখতে পাচ্ছি টোটো নিয়ে বহুবার মিটিং হয়েছে, রুট ভাগ, গ্রামের টোটো কি শহরে ঢুকবে?
না, গ্রামের টোটো শহরে ঢোকার মতন এরকম আলোচনা হয়নি, তবে ঢুকবে না। কিন্তু কথা হচ্ছে মানুষের তো আইন ভাঙার প্রবণতা থাকবে এবং আইন আমাদের প্রয়োগ করতে থাকতে হবে। এটা একটা চলমান প্রসেস, তারা ভুল করবে, আমাদের ধরা কাজ, আমাদের ওদেরকে শুধরানো কাজ, সেগুলো চলতে থাকবে। আর টোটো যেগুলো চলছে, টোটোগুলোকে লিগ্যাল রুটে চালানোর জন্য আমরা রুট ফরমেশন করছিলাম, সেইটাকে একটু ত্বরান্বিত করতে হবে।